একটা সরকার কেন্দ্রে পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাস, কৃষকের সার, কেরোসিন তেল, জীবনদায়ী ওষুধ, এগুলোর দাম বাড়িয়ে চলেছে, বাড়িয়ে চলেছে, বাড়িয়ে চলেছে, বাড়িয়ে চলেছে। অর্থাৎ আপনার সংসারের যে খরচ, আপনার সংসার চালাতে যে খরচ, সেই খরচটা কেন্দ্রীয় সরকার বাড়িয়ে চলেছেন, বাড়িয়ে চলেছেন, বাড়িয়ে চলেছেন। আর একটা সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, ও ওদিকেও মা বোনেরা আছেন, নমস্কার। আর একটা হচ্ছে মমতা ব্যানার্জির সরকার। সেখানে আপনি রাস্তা, জল, বিদ্যুৎ উন্নয়ন সেগুলো যেরকম পাচ্ছেন, পাশাপাশি কন্যাশ্রী, সবুজ সাথী, লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্য সাথী, রূপশ্রী। আপনি যদি হিসাব করে দেখেন যে একটা সরকার, কেন্দ্রের সরকার আপনার খরচ বাড়িয়ে যাচ্ছে, আর একটা সরকার বিনামূল্যে খাদ্য, বিনামূল্যে স্বাস্থ্য, বিনামূল্যে শিক্ষা এবং তার সঙ্গে বিভিন্ন ভাতা আপনার প্রত্যেকটি পরিবারের প্রত্যেকটি মানুষের বয়সের দরকার অনুযায়ী আপনার কাছে পৌঁছে দিচ্ছেন কে? না মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন মা মাটি মানুষের সরকার। তাই প্রত্যেকটা ভোট যখন আপনারা দেবেন, প্রত্যেকটা ভোট যখন আপনারা চাইবেন মানুষের কাছ থেকে, তখন এইটা বুঝিয়ে দেবেন যে আপনি যদি চান দাম বাড়ুক, পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাস, কেরোসিন তেল, কৃষকের সার, আপনি যদি চান দাম বাড়ুক, আপনি বিজেপিকে ভোট দিন। আর আপনি যদি চান আপনার পরিবার শান্তিতে থাকুক, খরচ কম হোক, সরকার পাশে থাকুক, বিপদের বিভিন্ন সামাজিক সুরক্ষা থাকুক, তাহলে আপনার নেত্রী একজন মমতা ব্যানার্জি, সরকার একটা পশ্চিমবঙ্গ সরকার, দল একটাই সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস। এইটা আমাদের মানুষকে বুঝিয়ে দিতে হবে যে আপনি কোনটা চান।
এখানে আমি বা আমাদের এখানে যে নেতৃত্ব আছেন তৃণমূলের, তারা একটা ভাষণ দিলেন, ওই পাশে বিজেপির একটা দোকান খোলা, বিজেপি ভাষণ দিল, ওই পাশে আর একটা কারুর দোকান খোলা, সে ভাষণ দিল। ভাষণে ভাষণে কি হবে? আপনি জীবনের অভিজ্ঞতা থেকে মিলিয়ে নেবেন যে আপনাকে আগে কেউ আপনার মেয়েটিকে কন্যাশ্রী দিয়েছে কি দেয়নি, আপনি মিলিয়ে নেবেন। স্বাস্থ্যসাথী কার্ড ছিল কি ছিল না, আপনি মিলিয়ে নেবেন। লক্ষ্মীর ভান্ডার কখনো কেউ দিয়েছে কি দেয়নি। লক্ষ্মীর ভান্ডার পেয়েছেন তো? একটু জোরে মায়েরা একটু হাত তুললে দেখতে সুবিধা হবে। আরে বাবা, তো সবাই। তা আমরা যেটা বলছি আমরা যেটা বলছি যে একটা সরকার, একটা এত বড় সরকার নিরানব্বই দশমিক পাঁচ শতাংশ কাজ ভালো করেছে, সুন্দর করেছে, কোথাও কোথাও কিছু বাকি আছে, কোথাও কোথাও কিছু ভুল আছে, কোথাও কোথাও কিছু অন্যায় হয়েছে, সেগুলো ভুল ত্রুটি সংশোধন করে আরো ভালো কি করে করা যায় সেটা একভাবেই সম্ভব মমতা ব্যানার্জির নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে। উন্নততর তৃণমূল কংগ্রেসই একমাত্র বিকল্প তৃণমূল কংগ্রেসের, অন্য কোন দলের এখানে কোনো জায়গা নেই। মা বোনেরা সবজি কাটেন তো? সবজি কাটেন তো? একটা দুটো আলু টমেটো পচা দেখলে কি করেন? বাইরে ফেলে দেন রান্নাঘরে, দেন তো? মমতা দিও বাংলার মানুষের জন্য রান্না করেন, আর মমতাদির রান্নাঘরে যদি একটা পচা আলু বেরোয়, টমেটো বেরোয়, মমতা দিও জানলা দিয়ে ফেলে দেন। আর ও পাশে বাটি হাতে বসেছিল অমিত শাহ, দিলীপ ঘোষ, এই পচা শুভেন্দুকে নিয়েছে। আপনাদের জেলায় পূর্ব মেদিনীপুর, আমরা রয়েছি কাঁথি লোকসভা কেন্দ্রের অধীনে। মমতা ব্যানার্জি তো ওদের চোখ দিয়ে দেখেছেন, ওদের স্নেহ দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন, তার বদলে বিশ্বাসঘাতকতা উপহার দিয়েছে অধিকারী পরিবার, বিশ্বাসঘাতক। আপনি বলুন, বাবা কেন্দ্রীয় মন্ত্রী জীবনে একবারই হয়েছেন শিশির দা, শিশির অধিকারী কাঁথির এমপি, জীবনে একবার দু হাজার নয় সালে কেন্দ্রীয় মন্ত্রী হয়েছেন। যে বাংলার মেয়ে, তাঁতের শাড়ি পরা, হাওয়াই চপ্পল পরা মমতা ব্যানার্জি আপনাকে জীবনে একবার কেন্দ্রীয় মন্ত্রী হওয়ার সুযোগ দিয়েছেন, তার পিঠে ছুরি মারতে আপনার লজ্জা করছে না? বেঈমান ও বিশ্বাসঘাতক শিশির অধিকারী।
একবার দু হাজার নয় সালে কেন্দ্রীয় মন্ত্রী হয়েছেন, তারপরে আর কেন্দ্রীয় মন্ত্রী হওয়া হয়নি। ছেলেরা প্রত্যেকে জায়গা পেয়েছে তৃণমূলে। তখন মনে ছিল না যে পূর্ব মেদিনীপুরে কাঁথিতে এত যোগ্য নেতা রয়েছেন, এত সিনিয়র নেতা রয়েছেন, সবটা কেবল আমাদের দাও, আমরা খাবো, আমরা খাবো। কত বড় পেট তোমাদের। দিব্যেন্দু এমপি, সৌমেন্দু পুরসভার চেয়ারম্যান, শুভেন্দু অধিকারী এমপি, পরে মন্ত্রী। যতদিন না শুভেন্দুর নামে সিবিআই এফআইআর করেছে, সারদা নারদায় যতদিন না শুভেন্দু ফেসেছে, ততদিন ততদিন কি করেছে শুনবেন? চলুন, ততদিন কি করেছে একটু শুনিয়ে। এখন হলো কি জানেন, যে আমরা যখন বক্তৃতা করতে যাই, আমাদের পুরোটা বক্তৃতা না করলেও চলে, আমাদের এমন দু একজনের বক্তব্য আমাদের কাছে আছে সেগুলো।
মমতা বন্দ্যোপাধ্যায়ের যে লড়াই, এ লড়াই আমাদের জিততেই হবে। তিনি জন্মে দিয়েছেন শিশু সাথী, মারা গেলে দিয়েছেন সমব্যথী। তিনি কৃষক বন্ধু করেছেন, কৃষকের ফসলের সতেরোশো পঞ্চাশ টাকায় ধান কিনছেন, এক হাতে ধান দিন, এক হাতে চেক নিয়ে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার দুহাত ভরে মানুষকে উন্নয়ন করেছে। আমরা কাঁথিবাসী, পূর্ব মেদিনীপুরবাসী চিরদিন দিদির কাছে কৃতজ্ঞ।
কে বলছে কাঁথিবাসী, পূর্ব মেদিনীপুরবাসী চিরদিন দিদির কাছে কৃতজ্ঞ? শুভেন্দু অধিকারী গদ্দার, বিশ্বাসঘাতক। এক নিঃশ্বাসে দশ দিক ঘুরে বলতে পারবেন? চোর, জালিয়াত, চিটিংবাজ, প্রতারক, কুলাঙ্গার, বেঈমান, বিশ্বাসঘাতক, মীরজাফর, বিভীষণ, দশ দিক ঘুরে বলবেন চোর শুভেন্দু। হঠাৎ হিন্দু সেজেছে, বুঝলেন? হঠাৎ হিন্দু সেজে সনাতন ধর্ম গ্রহণ করে। আমরা আমরা কেউ হিন্দু ঘর থেকে এসছি, কেউ মুসলিম ঘর থেকে এসছে, কেউ খ্রিস্টান ঘর থেকে এসছে, তাতে কি এসে গেল? রাজনীতির লড়াইটা মানুষের রুটি কাপড় আর মাকানের লড়াই। ধর্ম যার যার, উৎসব সবার, রাজনীতির লড়াই হবে রুটি কাপড় আর মাকানের।
হঠাৎ দেখি এত বড় একটা তিলক কেটে, এত বড় একটা ঢোল নিয়ে একটা কীর্তনে বেরিয়েছে। বাকিরা কীর্তন, কীর্তনের কিন্তু খুব সুন্দর ছন্দ আছে জানেন তো, কীর্তন দেখবেন কিন্তু খুব সুন্দর ছন্দে হয়। কিন্তু আমি দেখলাম কীর্তন বাকি যারা করছেন তারা কত সুন্দর ছন্দে করছেন, আর একজন শুধু সোজা লাফাচ্ছে আর নামছে, লাফাচ্ছে নামছে, লাফাচ্ছে নামছে। তা আমার শুধু ওইটা দেখে ওটাই মনে হয়েছিল, শুভেন্দুর কীর্তনের সঙ্গে একটা গানই যায়, একটা নেতে যেমন তেমন, একটা নেতে যেমন তেমন, দুটা নেতে রুগী, সারা জীবন চুরি করে শুভেন্দু নাকি যোগী। একটা ডাহা মিথ্যাবাদী চোর ঘুরে ঘুরে হেরেছে, মুখবেড়িয়ায় হেরেছে, তমলুকে হেরেছে, মমতাদির দয়ায় বাবার আসন কাঁথি উত্তর থেকে জিতেছিল, দক্ষিণ থেকে জিতেছিল,
আপনাকে ধরতে হবে না, আপনাকে ধরতে হবে না।
এরপরে বাকিটা তো সব মমতাদির দয়ায়। তো সুতরাং আদি বিজেপি যারা আছেন, আপনারা এখানে যে রয়েছেন, বুথের আপনারাই সম্পদ। মমতা ব্যানার্জি বাড়ি বাড়ি হয়তো যেতে পারবেন না, অভিষেক ব্যানার্জি হয়তো বাড়ি বাড়ি কড়া নাড়তে পারবেন না, তারা নেতৃত্ব দিচ্ছেন। আপনার বুথে আপনি যখন কারুর বাড়ি কড়া নাড়ছেন, মনে রাখবেন তখন আপনি মমতাদির প্রতিনিধি। এত বড় বুকটা করুন, আপনি মমতাদির প্রতিনিধি, আপনি অভিষেকের প্রতিনিধি। রামনগরকে আমি স্যালুট জানাবো। বুথ ভিত্তিক কর্মী সভা, প্রত্যেক বুথ থেকে অন্তত দশ জন, সাতজন পুরুষ এবং বিভিন্ন শাখা সংগঠন, গণসংগঠন, তিনজন করে মহিলা। তার বাইরেও অনেকে এসছেন, অন্য কর্মসূচিতেও অনেকে অপেক্ষা করছেন। এই বুথ কর্মীরা, বুথ সভাপতি, একটু আগে অখিলদা, পীযূষ, সুপ্রকাশরা বলছিল, জেলা প্রেসিডেন্ট বলছে বুথ সভাপতি তো আমার আসল সৈনিক। মানুষের কাছে নিয়ে যান, মানুষের কাছে লড়াইটাকে নিয়ে যান। মিডিয়ায় কি দেখাচ্ছে, মিডিয়া কি বলল, টিভিতে কি দেখালো, এসবে কান দেবেন না, এসব দিকে তাকাবেন না। জীবনের অভিজ্ঞতা থেকে ভোট দিন। আপনার মেয়ে যদি কন্যাশ্রী পেয়ে থাকে, আপনার বাড়িতে যদি সবুজ সাথী পেয়ে থাকেন, আপনার পাড়ায় যদি স্বনির্ভর গোষ্ঠী থাকে, আপনি যদি লক্ষ্মীর ভান্ডার পেয়ে থাকেন, এরকম ভাবে আরো অনেক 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 স্কিম আছে। ভোট এই অধিকার পাওয়ার অধিকারটা রাখার জন্য মমতা ব্যানার্জিকে। টিভি দেখবেন না, একশো বার দেখবেন, ভেতরে প্রভাব পড়তে দেবেন না, তাই দেখে বিশ্বাস করবেন না। বিজেপি, সিপিএম, কংগ্রেস এ রাজ্যে এসব হাত মিলিয়ে আছে। আর আপনি যদি দেখেন তৃণমূল কংগ্রেসের কথা যদি বলেন, তৃণমূল কংগ্রেস এক এবং ঐক্যবদ্ধ। নেত্রীর নাম মমতা ব্যানার্জি, সেনাপতির নাম অভিষেক ব্যানার্জি, এর কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। যদি হঠাৎ কোথাও দেখলেন ঠুংঠাং আওয়াজ হচ্ছে, তাহলে ধরে নেবেন বাড়ি সারানো হচ্ছে। বাড়ি সারালেও আওয়াজ হয়, সেই বাড়িটা আরো শক্তিশালী, আরো ঝকঝকে হয়ে যায়। সেই ঠুংঠাং আওয়াজ দিয়ে আপনি বাড়িকে জাজ করতে যাবেন না। তৃণমূল এক এবং ঐক্যবদ্ধ। এখানে অখিলদাদের মতো সিনিয়ররাও সসম্মানে, আবার আজকের তরুণ তুর্কি সুপ্রকাশরাও সসম্মানে। মমতা বন্দ্যোপাধ্যায় চার থেকে পাঁচটা প্রজন্ম তৈরি করে দিয়েছেন। আপনি ভাবতে পারেন, তালির ঘর থেকে উঠে এসে সকালবেলা দুধ বিক্রি করতেন যে মহিলা, আজকে কেন্দ্রের রেলমন্ত্রী, পরে বাংলার মুখ্যমন্ত্রী। তিনি জানেন মায়েদের কষ্ট, তিনি জানেন ভাইদের কষ্ট, তিনি জানেন। ফলে বাংলার সরকার সেইভাবে কাজ করছে। আর তৃণমূল কংগ্রেস এখানে মাথার উপর মমতাদি, কয়েক দশক ধরে তিনি শেষ কথা, তিনি মুখ, কিন্তু পার্টিকে সময় উপযোগী আজকের সমস্ত আরো ব্যবস্থাপনায় যোগ্য নেতৃত্ব দিচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। মমতাদির আর এক ভাইপোর বিয়ে হলো, পাহাড়ের এক পরিবারের কন্যাকে তিনি বাড়িতে পুত্রবধূ, ভাতুষপুত্রবধূ করে এনেছেন।
শুভেন্দু তাতেও রাগ, মুখ্যমন্ত্রীর বাড়িতে বিয়ে বাড়ি হবে কেন? আমি কাঁথির মানুষকে বলি, অখিলদাদের বলি, ও একটু বিয়ে পাগল হয়ে উঠেছে, ওকে একটা বিয়ের ব্যবস্থা করুন, নইলে খ্যাপা ষাঁড়ের মতো আচরণ করছে। শীতকালে এই করছে, গরমকালে কি করবে বলুন তো? আরে মুখ্যমন্ত্রী এক ভাইপোর বিয়ে, ও তাতেও আপত্তি। এ মাথায় গন্ডগোল ছাড়া সম্ভব? আমাদের সিনিয়র নেতারা সুব্রত বক্সি, ফিরহাদ হাকিম, কল্যাণ ব্যানার্জি, সুদীপ বন্দ্যোপাধ্যায়, এখানে তো রয়েছেনই, অখিল দারা, আরো সিনিয়র কত নেতৃত্ব রয়েছেন, তারা আছেন, মাথার উপর আছেন। অভিষেক আর আজকের প্রজন্ম, নতুন তরুণ তুর্কিরা, ভাইরা, বোনেরা, ছেলেরা, মেয়েরা, তারা এসে পড়েছে। আর অন্য দলের কাজ নেই, সারাদিন তৃণমূলকে নিয়ে ভাবছে, তৃণমূলকে নিয়ে ভাবছে, তৃণমূলের অমুক এই বলল, তৃণমূলের তমুক তাই বলল, ওদের কিছু করার নেই, সারাদিন ভাব শুধু তৃণমূলকে। একটা জিনিস সাবধানে থাকবেন, সিপিএম, আইএসএফ আর কংগ্রেসের একাংশ, বিজেপি দুই ভাই, সিপিএম আর কংগ্রেস আই, দেশে ইন্ডিয়া জোট হয়েছে। মমতাদি বিজেপিকে সরানোর স্বার্থে কংগ্রেসকে সহযোগিতা করছেন, কিন্তু এ রাজ্যের কংগ্রেস তারা সিপিএম এর সঙ্গে হাত মিলিয়ে বিজেপি বিরোধী ভোট কাটার জন্য, বিজেপিকে সহযোগিতা করার জন্য বিজেপির দালালের ভূমিকা পালন করছে। ভোট যদি দিতে হয়, উন্নয়ন চাইলে, আপনার ভালো চাইলে, সমাজের ভালো চাইলে, পরিবারের ভালো চাইলে তৃণমূল কংগ্রেসকে, মমতা দিকে ভোট দিন। সিপিএম আর কংগ্রেস, সিপিএম কে একটা ভোট দেওয়ার অর্থ সেইটা ঘুরিয়ে বিজেপিকে সাহায্য করবে। ভোট দেবেন না। আপনাদের এখানে কৃষিজীবী এলাকা, মৎস্যজীবী এলাকা, মৎস্যজীবীদের জন্য এত কাজ, আপনাদের এলাকার পর্যটন দীঘা থেকে শুরু করে মন্দারমণি থেকে শুরু করে শঙ্করপুর, তাজপুর, এখানে এত মানুষ আসছেন, সরকার সাজিয়ে দিচ্ছে নতুন করে, কত দোকান তৈরি হচ্ছে, কত কর্মসংস্থান বাড়ছে।
এটাকে আরো এগিয়ে নিয়ে যেতে হবে। সেটা তখনই সম্ভব লোকসভায় কাঁথির লোকসভা কেন্দ্র তৃণমূল কংগ্রেসের জোড়া ফুল চিহ্নের ছিল, আছে এবং আগামী দিনও থাকবে। থাকবে তো? জোরে, আর একটু জোরে চাইবো। চোর চোর চোরটা, চোর চোর চোরটা, চোর চোর চোরটা। শুনুন, ব্যক্তি রাজনীতি করছে শুভেন্দু, ব্যক্তি রাজনীতি করছে বিজেপি, আর তৃণমূল কংগ্রেস সমষ্টি সমষ্টি মানুষের উন্নয়নের রাজনীতি করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে এই জায়গায় এই শুভেন্দু সিবিআই এর এফআইআর নেমড হয়ে ওখানে গিয়ে, আর ধর্ম উন্নয়নটা আগে না ধর্ম, আমরা সবাই যে যার ধর্ম পালন করি, নিশ্চিতভাবে আপনি আপনার ধর্ম পালন করুন, কিন্তু ধর্মের নাম দিয়ে ভোট ভাগ করবেন না। ভগবান রামকে আমরাও পুজো করি, মন্দিরে করি, মসজিদে করি, মন্দিরে করি, বাড়িতে করি। যারা মুসলিম তারা মসজিদে তাদের আল্লাহ প্রার্থনা করেন, খ্রিস্ট ধর্ম যারা আছেন গির্জায় প্রার্থনা করেন, কিন্তু এরা ধর্মকে ভোটের কাজে লাগায়, ধর্মর ভোট করতে দেবেন না। ফলে আগামী দিন আপনাদের সঙ্গে আবার দেখা হবে। আপনারা যারা বুথ থেকে এসছেন, মানুষের কাছে যান, যদি মনে হয় এই পরিবারটা তৃণমূলকে ভোট দেয়নি, তাদের বাড়ি আগিয়ে যান। আপনাদের ওপর ডিপেন্ড করছে আমরা কাঁথি লোকসভা জিতব, সেখানে রামনগর একটা বিরাট ভূমিকা নেবে, লিড দেবে। এই লিড আপনারা আরো বাড়িয়ে দিতে পারেন। বুথের কর্মীরা, বুথের সেনাপতিরা, আপনারা বাড়ি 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 গিয়ে এই তফাৎটা মানুষকে বুঝিয়ে দিন। আগামী দিন আবার দেখা হবে। দু হাজার চব্বিশ দিল্লিতে নতুন সরকার এমন ভাবে করুন যার নিয়ন্ত্রণ থাকবে বাংলার ঘরের মেয়ে হাওয়াই চপ্পল পরা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে।
দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান। এই দাদা, ও দাদা।
ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জয় বাংলা।